ওনার সাথে খুব বন্ধুত্ব স্যার, বুঝছেন? এই ছেলে এখন দুজনে গেছে বাজার মোটরসাইকেল।
কাকি, আপনাকে এই ধরনের করলো কারা?
বাজার মোটরসাইকেল এখানে রাখি। মোটরসাইকেল লাই।
কে করছে?
তিলকের বেটা, তুষারের ঘর।
ওরা কি হিন্দু?
হ্যাঁ, হিন্দু, হ্যাঁ। তুষার, নবীন, কল্যাণ, প্রদীপ।
কারা, মানে এরাই মারছে?
হ্যাঁ, মারছে।
আপনাকে ওরাই মারছে?
ওরাই মারছে।
উনি কি হিন্দু নাকি?
হিন্দু।
হিন্দু। ওরা কি হিন্দু?
হিন্দু।
হিন্দু।
এত সময় লাগে এটুকু মুছতে?
কে মারলো দাদা আপনার?
হ্যাঁ, হামারে হিন্দু, হামার জাইতিয়া।
হ্যাঁ।
এমন ভাবে মারছে, হামার ধারণা করি যে হামাক মারবে। আমার বড় ভাই মানে বাবুর্চি থাকিয়া জবাব ধরছে। আমরা তিনো ভাই বেড়াইছি গিয়ে ধরো, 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 ধরো। ধরো করিয়া যে ডাং। দাদা আমার সিগারেট ধরছে, তখন আমরা আগে গেছি। আগে থেকে হামাকে ধরে চোটায়।
ওরাই?
চোটাইছে। চোটে হামাকে ফির চোটে ফির আবার ফির হামার পাশে ধাওয়া করে।
ওরা কি দল করছিল?
উমরা করছিল আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করছিল।
কোনো নেতা ছিল নাকি?
নেতা নয়, কিছুই নেতা নয়, খালি কোনো মতে নেতা, গ্রামের নেতা।
গ্রামের নেতা।
গ্রামের নেতা।
মানে খুব প্রভাব দেখে লাগছে।
হ্যাঁ, খুব, খুব প্রভাব। মানে হামার ওই টারির লোক সবাই ভয় করে।
ওর নামটা জানি কি কি?
তুষার।
হ্যাঁ।
হেড হল তুষার, নবীন, প্রদীপ, কল্যাণ, এই চার ভাই। তিলক মাস্টার সাথে আসলো।
কে আসলো?
তিলক মাস্টার।
তিলক মাস্টার, তিলক মাস্টার বাড়ি কোন জায়গা?
ওই একই বাড়ি।
একই বাড়ি, ওর বাবা হয় তিলক মাস্টার।
কোন জায়গা? নদাবাস?
না, গেন্দুগুড়ি। গেন্দুগুড়ি।
গেন্দুগুড়ি।
গেন্দুগুড়ি।
তুষারের বাবা তিলক মাস্টার।
আচ্ছা, আচ্ছা। এটা কটার দিকে ঘটনা?
এই 9টার দিকে।
9টা।
9টা। দ্বন্দ্বটা কি নিয়ে? মানে, আমার ভাতিজা, মানে, একসাথে হাট গেছে, হাতিম হাট আসছে। তা মোর ভাতিজা যখন আসি না, মোর ভাতিজা বল, ওই যে বলে বেনে দিনা। বল, "আয় রে, হাট যাই, মুরগি করে বেচে আসি।" মুরগি ধরে গেছে।
হিন্দু হিন্দু মারছে।
ভাই, নাই তো। বক্তব্য।
ওরা আওয়ামী লীগের ইউনিয়ন লিডার। ওরা আওয়ামী লীগ করে না?
সেটা বলতে হবে।
সেটা বলতে হবে এবং নিয়ে এসে
বলছি, বলছি।
অনেক কটা চ্যানেলে দিয়ে
পরিমল।
দাদা, সিগারেট ধরছে।
নিউজটা কিন্তু কভার করবে তুমি, ঠিক আছে?
সিগারেট ধরছে।
লাইভ কভার করে।
নড়েন না দাদু, নড়েন না, একটু কষ্ট হবে, নড়েন না, সেলাইটা করুন।
মামলা চলছে।
সেবা দেওয়া লোভের ছিল, এই সেবাটা আজকের অনেক, এই সেবাটা আজকে মানুষ দিতে হবে।
এ জয়দেব, কার নাম জয়দেব? অসুস্থ।
দাদা, দ্বন্দ্ব কি নিয়ে আপনার?
দ্বন্দ্ব দাদা, মোটরসাইকেল নিয়ে, মোটরসাইকেল আমার ভাতিজা সেদিনকে ওই যে ধলারে পানি নেলা ছিল, আমার ভাতিজা তো ধলাই মানি যাইবে।
এ বাবা তোমার না ওটো আসতে।
ওরা কিসের গরম দেখায়?
ওটার হলো আমার হলো টাকার গরম।
আর কি দল করতো উনি?
উনি নগদ বিএনপি তো যায়, নগদ ওই আওয়ামী লীগ হতে হয়েছে।
কিন্তু এখন আওয়ামী লীগ করতো তো উনি?
হ্যাঁ, হ্যাঁ, গরম দেখাচ্ছে।
আওয়ামী লীগের প্রভাব দেখাচ্ছে। তাহলে আপনাদেরকে সাথ দেয় নাই?
হ্যাঁ, সবাই উড়ে মারছে,
ওরাই মারছে সবাইকে।
সবাই উড়ে মারছে।
মহিলা পুরুষ সবাই ধরছে ওরা।
আমরা মারি পাইনি, আমরা ডাঙাই নেই।
ওরা খালি ওরাই মারে।
ওরা মারছে, ওরা তো অস্ত্র নিয়ে আসে, আমরা জানি না।
ওরাই মারছে, সোড়া দিয়ে সোড়া আনছিল, সোড়া
ওরা সোরা সোরা সোরা।
ছোড়া নিচে, রড নিচে, ইয়ে
সোড়া নিচে,
আরে ভাই,
পিস্তল নিচে।
পিস্তল নিচে,
ওটা কোন করিয়া আগে দেখে তো ওই অসুস্থ বোধ করে লাগছে।
ভাই, ওইখানে যে লোকগুলা মানে আহত যে হয়েছে, এই লোকগুলোকে যে নিয়ে আসবে হসপিটালে,
সোড়া নিচে, পিস্তল নিচে।
মানে
ওই ঠিক আছে, হিন্দু আগায় নাই, হিন্দু আগায় নাই।
কায় কায়
অতর্কিত ভাবে আপনাদের উপর হামলা চালাইছে।
কায় কায়?
এরা দলের গরম দেখাচ্ছে, তাই না?
দলের গরম দেখাইছে,
হ্যাঁ,
এরা তো আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগ করে, বিএনপির গরম দেখাইছে, বিএনপি বলে হয় খুশি।
জমির গরম।
না না, কিছু বলবে না, আন্দাজে বিএনপি করে মারলে হবে না তো।
ভাই বিএনপি করে।
এখানে আপনাদের যারা মারছে তারা কোন দল করে?
আওয়ামী লীগ করে। হ্যাঁ, সেইটাই বলবেন, বিএনপি নাই এখানে।
আপনি মুখতে বলেন।
বিএনপি তো পাওয়ারে নাই, গরমটা কই দেখাবে?
আওয়ামী লীগই তো করে,
আজকে আপনাদের মারছে মেডিকেল, আপনার রাস্তায় পড়েছিলেন, বিএনপির লোকজন তো নিয়ে আসছে আপনাকে।
হ্যাঁ,
আওয়ামী লীগ করে।
এখানে কোনো আওয়ামী লীগের লোক আছে?
ওরা আওয়ামী লীগের লোক।
বলে মহিলা বেশি আমরা জানি না, মাথার ব্রেন ছয় রাখিছি বলে জানি না।
না না, সেইটাই
ওরা, হ্যাঁ এই কথা বলেন, ওরা হচ্ছে মানুষ মারা, আগুন জ্বালে পুরি সরকার করে দেওয়া, এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র,
হ্যাঁ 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 হ্যাঁ,
জেরাম খান জলে দিছে, জেরাম খান জলে দিছে
এটা বিএনপি নয়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট।
আমরা।
নবীন বাবু কি করে? আমল করে না?
আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করে,
নবীন আমল করে না?
কথা বলতে হবে, না হলে পর এটা বিভ্রান্ত
তারপর অস্ত্র ভাই আমল করে না? তাহলে আপনি এটা কথা বলেন কেন? যারা যেখানে এটা বলেন।
না, এখানে কথা বলতেছেন আপনি। আপনার কাছে এই আপনার কাছে যারা মারছে তারা কোন দল করে?
আওয়ামী লীগ দল করে,
আওয়ামী লীগের ক্ষমতা আপনাদের মারছে। আপনাকে তো আপনাকে যে লোক মারছে সে লোক কি দল করে?
আমার মিলিক নাকি?
আওয়ামী লীগ ভালো করে বলেন, কি দল করে?
আমার মিলিক,
ওই লোক আপনার মারছে সে লোক কি দল করে?
আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করে।
সব আওয়ামী লীগ করে।
এরা
এটা এই যে পরিবারকে বলে দেবে, এই যে
এটাও কি এক রোগীর? দাদা, কোন দ্বন্দ্বটা কি নিয়ে?
দ্বন্দ্বটা আমরা জানি না যে বাড়ি শুতিয়েছিলাম, ভাত টাত খাওয়া দাওয়া করিয়ে আমার বাপ সিগারেট দিল। সিগারেট দেওয়ার পর আমি বাইরে আসলাম। বাইরে আসিয়া দেখি যে আমার বাপকে অ্যাটাক করছে ছুরি টুরি নিয়ে ওরা।
হ্যাঁ, হুম হুম।
আমি অত দৌড়িয়ে আসছি, আসি দেখি আমার বাবাকে অ্যাটাক করছে। আমরা ওই মুহূর্তে আমরা চলে আসবো, আবার আমাদের অ্যাটাক করিয়া মারধর খুব করছে।
ওই লোকটা কি করে আওয়ামী লীগের লিডার ওরা। ওই যারা আপনাকে মারলো, তারা কোন দল করে?
হ্যাঁ। ওরা আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগ করে না? এলাকায় কি শুধু হুমকি দিচ্ছে আর এই
জি।
তারা আওয়ামী লীগের কোনো পোস্টে আছে?
তা বলতে পারবো না।
কিন্তু শক্তিশালী খুব, শক্তি দেখায় আর কি।
হ্যাঁ, শক্তি দেখায় খুব।
বলে
এলাকার সবাই ভয় করে হ্যাঁ।
তাদেরকে। দাদার নামটা কি কি?
নামটা নবীন, প্রদীপ, তুষার, কল্যাণ, তিলক মাস্টার।
তিলক মাস্টার। তাহলে আপনার বাড়ি কোন জায়গায়?
গেন্দুগুড়ি।
গেন্দুপুর। আপনার ইউনিয়ন কি?
টংভাঙা।
থানা?
হাতিবান্ধা।
আপনার নাম কি?
আমার নাম হরিশ্চন্দ্র।
হরিশ্চন্দ্র। আপনি কেন ওনাকে কোথায় পেলেন?
এনাকে আমরা যখন চিৎকার করে আমরা তাদের সহযোগিতা করতে যাই, যে দেখি তারা অসুস্থ পড়ে আছে।
হ্যাঁ।
এবং সকলে মিলে তাদেরকে চিকিৎসা মেডিকেলে আমরা নিয়ে এসেছি।
ওনাকে নিয়ে এসছে কেন ওরা?
না, এবং তাদেরকে আমরা পাইনি, তারা তার আগে আমরা গেতে গেতে তারা ভিতরে ভেতরে গেছে।
ছুটে গেছে। তারা দল করে কি দাদা?
ওরা আওয়ামী লীগ।
আওয়ামী লীগ প্রভাব খুব।
হ্যাঁ জি।
ওরা তো সন্ত্রাস, মানে সন্ত্রাসী কার্যক্রম ওরা লাগা আছে।
মানে এদের মানে পাওয়ার দেখে তো তাই বলা হয়।
তাই এরা আওয়ামী লীগ করে বিলে আপনাদেরকে প্রকাশ্য প্রকাশ্য কমিয়ে মারলো আর কি।
অস্ত্র শস্ত্র নিয়ে সবসময় চলাচল করে, এখনই করে।
এখনো করে, আজকে একটু বেশি করে করছে অস্ত্র নিয়ে।
আজকে বেশি নিয়ে করছে।
তাই
আমরা তো জানি না আজকে।
আপনাকে মারছে কে? আপনাকে কে কোবাইছে?
আমার কোবাইছে ইয়া কল্যাণ।
কল্যাণ। ধারালো কি ছোড়া না লাড়ি?
ছোড়া দিয়া।
ছোড়া দিয়া। আপনি অল্পতে বেঁচে যান না?
হ্যাঁ।
আচ্ছা, নিচে
আমরা যে নিয়ে আসি, আমরা যে নিয়ে আসি।
এই আওয়ামী লীগ।
এনাকে বলেন।
ইয়া ভাই, বাসা কোথায় আপনার?
না, আমি নদাসে চা খাইতেছি, হঠাৎ করে ফোন আসলে প্রচুর মারামারি চলছে টংভাঙ্গা ইউনিয়নে।
হ্যাঁ। হুম হুম
তারপরে আমি টংভাঙ্গা ইউনিয়নে যাবো না, আমার এদিকে নদাবাসে, আমি নদাবাসের সভাপতি শেষ
আমি সচেতন। হ্যাঁ।
সভাপতি, আমি ওখানে যাবো না।
হ্যাঁ, আমরা যাই।
তাই না ভাই, আমাদের লোকলে বাঁচান না, আমি ফোন কাটিয়ে দিয়েছি।
হুম
2 মিনিট পর আপনি কোন দলের কোথায় বাড়ি, আপনার বাঁচার দরকার নেই, আমার বাঁচান।
হুম হুম
পরে আমরা কি করি, আমরা 10 জন যাই, এ সহ আমরা 10 জন যাই, আমরা মুসলিম 10 জন যাই, যে দেখি সবাই ভরিয়েছে, আনার জন্য কেউ সাহস পাচ্ছে না।
হুম হুম হুম
500 লোক দাঁড়িয়ে আছে, আনার কেউ সাহস পাচ্ছে না।
ওরা এদেরকে এই মারলো কেন?
মারলো কেন? আমার জানার মতে ওরা আগে একটা মামলা ছিল, একটা মামলা পারিবারিকভাবে কি মামলা ছিল তা আমি জানি না, কিন্তু ওটা আমরা জানি না।
হ্যাঁ,
আমরা শুধু যে উদ্ধার করে নিয়ে এসেছি, মানে সবাই মাটিতে পড়ে গেছে, আমরা যা নিয়ে এসেছি।
ওরা ওই শ্রেণীর লোক যারা, তারা অল টাইম ওই এলাকায় ত্রাস করতেছে।
ও এটা তো বোঝা যাইতেছে, বুঝতেছেন আপনি?
তারা দল করে কি?
ওটা তো আওয়ামী লীগ করে সবাই, আওয়ামী লীগ করে সবাই।
আওয়ামী লীগ, শক্তিশালী আওয়ামী লীগ।
হ্যাঁ, এই যে এখন আমরা তো মুসলিম মানুষ, কিন্তু মুসলিম হিন্দু হয়ে হিন্দু কিভাবে এত ছোট আমরা জীবনে দেখিনি আমি এইভাবে।
কিন্তু বিষয়টা হচ্ছে যে আমরা মানুষ, আমরা ভাই ভাই, হিন্দু হিন্দু মুসলমান ভাই ভাই।
ভাই ভাই অবশ্যই আমরা তো, আমি ভাই শোনেন, আমি 4 দিন থেকে মন্দির ভাড়া দিচ্ছি। 5 তারিখে শেখ হাসিনা যখন পালিয়ে গেছে সেদিন থেকে আমি মন্দির ভাড়া নদাস ভাড়া দিচ্ছি, সেটা নদাস হিন্দুর ভাড়া সবাই দেয়, বাড়ি বাড়ি ভাড়া দিচ্ছি। তবুও যদি আমাদের করার, যদি আমাদের পছন্দ না করে কেউ, তাহলে করার কিছু নেই আর।
না, অসুস্থ লোকের পাশে দাঁড়ানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটাই আমাদের বিপদ, হিন্দু হোক না।
ইনশাল্লাহ।
ওরা খুব গরিব স্যার।
রাকিব।